দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
একটি দোকানে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় আরামবাগের পল্লীশ্রী মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি দোকানের একটি গোডাউনে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। দ্রুত খবর যায় দমকল এবং পুলিশে। দমকল এবং পুলিশ বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। দেখুন বিস্তারিত।
পত্র রাখা হতো, এখানে বলছে যে প্লেস নাই, কোনো বলার জায়গা নাই, একটা নিরাপত্তা ঠিকঠাক নাই। কি বলবেন?
এবং দাহ্য পদার্থ আছে ভিতরে, থার্মোকলের মাল আছে।
কি বলবেন? আপনি বাড়ি মালিক, আপনি বাড়ি মালিক, আপনি এভাবে কাউকে
ছেলেটাই বলতে পারবে।
এইভাবে ভাড়া দিয়েছেন কিভাবে জানেন না কি কি মাল আছে না আছে, আপনি জানতেন না?
ভাড়া দিয়ে দিতে পারেন? আপনি বাড়ি মালিক তো আপনি।
আরে আমাকে বলেছিল যে আমি কিছু কাপ প্লেট এটা সেটা রাখবো।
হ্যাঁ, কিন্তু এভাবে কি রাখা যদি রাখা যায়?
এই যে কাপ প্লেটগুলো কি থার্মোকলের মাল?
হ্যাঁ, না না
থার্মোকলের মাল, কিন্তু এখানে অফিসার বললেন যে থার্মোকলের মাল আছে। কি বলবেন?
থার্মোকল, প্লাস্টিক কোনো, আচ্ছা,
আছে, কিন্তু ও বলেছিল আমি
আপনি জানতেন না থার্মোকলের মাল
মাল রাখাটা
কম্পিউটারে কিছু কভার
আছে?
বড়,
রাখবো, কিছু কাপ রাখবো, এইসব, আর কিছু কম্পিউটারের কাগজপত্র রাখবো।
কিন্তু মাল আপনি এটা কি দেখলেন? আপনি কি আইনি দিক দিয়ে ঠিকঠাকভাবেই ছিল না বেআইনি ছিল?
এখানে আইনি কাজ ছিল না বেআইনি কাজ ছিল? যেখানে যে মালগুলো ছিল ওগুলো কি আইনি ছিল না বেআইনি বলো?
ওটা আমার ওই সম্বন্ধে কোনো আইডিয়াই নেই।
কিন্তু নয়, আপনি ভাড়া দিয়েছেন, কিছু জানেন
আপনি ভাড়া দিয়েছেন, আপনি জানেন না?
আরে আমি কি করে বুঝবো, কি মুশকিল।
না? আপনি কিছু জানেন না? কিছু হয়ে গেলেও সেটা জানবেন না?
আপনি বাড়ির মালিক, যদি একটা দুর্ঘটনা বড় ঘটে যেত।
আরে বাবা, ওই যে মিস্ত্রি, ওই যে মিস্ত্রি আছে, ও বলতে পারবে।
আপনি বাড়ি মালিক, কিছু হয়ে গেলেও জানবেন না? আপনার কি, আপনি বাড়ি ভাড়া দিয়েছেন, বাড়ি ভাড়া দিয়ে খালাস।
হ্যাঁ মিস্ত্রি, আপনি তো ভাড়া দিয়েছেন, আপনি কিছু জানেন না এটা কি করে?
যদি কিছু হয়, এখানে অবৈধ কাজ হয়, আপনি এর জন্য কে দায়ী?
হ্যাঁ, আপনি একটা ভাড়া দিয়েছেন, আপনি যদি একটা কোনো অবৈধ কাজ হয় আপনি সেখানে দায়ী থাকবেন আপনি নিজেই। যদি কোনো রকম এই রুমের মধ্যে কোনো অবৈধ কাজ হয়, বড় বিল্ডিংয়ে যদি আগুন লেগে যায়, দায়ী তো আপনিই থাকবেন।
এর জন্য কে দায়ী থাকবে? এর জন্য কে দায়ী থাকবে? আপনি দায়ী থাকবেন না? আপনি এত বড় ভাড়া দিচ্ছেন।
আপনি এড়িয়ে যাচ্ছেন কেন?
এটা কথা বলুন না, উত্তরটা দিন না।
আমি কি বলবো?
আপনি এড়িয়ে যাচ্ছেন কেন?
যদি বিল্ডিংয়ের ভিতর কিছু যদি হয়, এর জন্য কে দায়ী থাকবে?
আরে ভিতরে সেরকম কিছু নেই।
না, কি যদি সেরকম কিছু নাই, তাহলে আপনি তাহলে
না না, এখানে যেটা অফিসার বললেন যে এখানে এমন পরিস্থিতি যে কোনো মানে ফায়ারের সার্ভিস করার মতন কাজ জায়গা নাই, এবং সেখানে দাহ্য পদার্থ।
আচ্ছা, তোমার ওই যে ফায়ার ব্রিগেডকে তো বললে, জিজ্ঞেস করলে, ওই তো সব বললো।
না, উনি তো বললেন যে একটা প্লেস পর্যন্ত না, একটা
না, আপনি কেন এরকম জেনে শুনে,
হ্যাঁ, নেই তো, প্লেস নেই তো।
ভিতরে যাওয়ার পর্যন্ত। তাহলে আপনি
আপনি জেনে শুনে এইভাবে ভাড়া দিচ্ছেন কেন?
ও তো মালপত্র, এক মিনিট, এত মাল
জেনে শুনে,
আপনি জেনে শুনে আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না, আপনি জেনে শুনে
রেখেছে, রুমটা বড় আছে,
আপনি জেনে শুনে
এড়িয়ে যাচ্ছেন কেন?
ও মাল এত রেখেছে না, আর প্লেস নেই।
এইভাবে করলেন কেন? একটা সেফটির জন্য, একটা আগুন নিয়ন্ত্রণ বা কিছু বিপদ হলে সেফটির জন্য দরকার।
আপনি দাহ্য পদার্থ ভাড়া দিয়েছেন, দাহ্য পদার্থ রাখার জন্য ভাড়া দিয়েছেন, আপনি এড়িয়ে যাচ্ছেন কেন?
আপনি কথা বলুন না, কথা বলে চলে যাচ্ছেন কেন?
প্রত্যেকটা প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন কেন?
ও দাদা, আপনি চলে যাচ্ছেন কেন? কথা বলুন। ও দাদা, চলে যাচ্ছেন কেন? আপনি ভাড়া দিয়েছেন, বলবেন না একটু পুরো পরিষ্কার? ও দাদা, চলে যাচ্ছেন কেন? বাড়ি মালিক হয়ে চলে যাচ্ছেন কেন?
ভাড়া দিয়েছি বলে আমি কি বলবো, কি জ্বালা বলো।
না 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 না, চলে যাচ্ছেন কেন? আপনি তো বাড়ি মালিক।
দাঁড়া দাঁড়া, ও মালগুলাকে বার করছে, তুমি একটু বাইরে দাঁড়াও, একটু দাঁড়াও,
না, ঠিক আছে, আমাদের প্রশ্নের উত্তরগুলো দিন। আমরা বাইরে কেন দাঁড়াবো? এত বড় আগুন লেগে গেছে, কিসের জন্য বাইরে দাঁড়াবো?
মালগুলো আগে বার করুন, মালগুলো আগে বার।
হ্যাঁ, বাইরে তো আমরা তো মধ্যে মধ্যে প্লেস করেই রয়েছি।
একটা মোমবাতি আন না, দুটো মোমবাতি কি
আপনার নাম কি দা?
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ফায়ার ব্রিগেড থেকে আসছি।
হ্যাঁ, কি?
এখানে খবর দিয়েছে যে আগুন ধরেছে। এসে দেখছি এই কফি মগের প্রিন্টিং আর এই মোবাইলের পিছনে কভার ফভার সমস্ত তৈরি করা সামগ্রী, আবার পুরো প্যাকটা। আগুনটা যে ধরেছে, জল দেবার কোনো স্কোপ নাই, কোনো জানালা নাই। একটা ভেন্টিলেটার ছিল, সেই ভেন্টিলেটার কোনো রকমে ছুটিয়েছি, জল দেওয়া হচ্ছে, চোখ মুখে ধোঁয়ায় পরিপূর্ণ।
মানে আপনাদেরকে অনেকটা কষ্ট করতে হয়েছে একদম।
না, কষ্ট আমরা করতে রাজি আছি, ব্যাপারটা কোনো কেস নাই, অনেক কষ্ট করে জল দিয়ে।
দমকলের ব্যবস্থা নেই, যেখানে দমকল পৌঁছাবে সেই ব্যবস্থা নেই একদম।
কি কি কারণে কিছু লেগেছে জানা গেছে? একটু মোবাইলটা সরা।
কী কারণে আমার মনে হচ্ছে এটা শর্ট সার্কিট, নাহলে কোনো প্রিন্টিংয়ের কাজ চলছে, সেই থেকে কিছু একটা জিনিস লেগেছে।
কতক্ষণ লাগলো?
ভিতরে কোনো ফায়ারের ব্যবস্থা আছে কি?
আমাদের খবর দেয় যে জাস্ট আমরা এসে 15 থেকে 20 মিনিট কাজ করছি।
না না, ওখানে কতক্ষণ উদ্ধার কাজে
আমরা 15 থেকে 20 মিনিট কাজ করছি। আমি টাইমটা দেখলাম কত হচ্ছে।
তার নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ, এখন নিয়ন্ত্রণে পুরোপুরি। ওই জিনিসগুলো সমস্ত বাইরে বার করতে পারলে তবে আগুনটা একবার সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে।
ইলেকট্রিক থেকেই, শর্ট সার্কিট থেকেই?
ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন, এছাড়া অন্য কিছু না।
প্রচুর মাল ছিল ওখানে।
মাল পুরো প্যাকটা, মানুষ যাবার কোনো উপায় নাই। পিচ বোর্ড আছে আর সমস্ত প্রিন্টিংয়ের মালপত্র ভরা।
স্যার, আপনার পরিচয়টা একটু যদি দেন।
আমার নাম হচ্ছে, আমি leader Arambagh fire brigade.
Astha Multi Speciality Hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha Multi Speciality Hospital, Nabapalli, Arambagh.
আমি ওই পাশেই আমার দোকান, হঠাৎ করে দেখতে পেলাম ধোঁয়া বেরোচ্ছে, সবাই ছুটে ছুটে যাচ্ছে। আমার কাছে কিছু ফায়ার এক্সটিংগুইশার ছিল, সব নিয়ে এসে দিয়েছিলাম, তাতেও কিছু হয়নি। তারপর ফায়ার ব্রিগেডকে খোঁজ করালো, ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে চলে এলো। যদি এই বিল্ডিংটা সুরক্ষিত অবস্থায় থাকে, সেটা হচ্ছে ফায়ার ব্রিগেডের অবদান বেশি। এটা আগুন পুষতে খুব ধোঁয়া বেরোচ্ছিলো, প্রচণ্ডভাবে ধোঁয়া বেরোচ্ছিলো, এখানটা পুরো অন্ধকারে ঢেকে গেছিলো এই গলিটা।
আগুনের পরিস্থিতি কেমন ছিল?
এটা কোন জায়গা?
এখানটা হচ্ছে পল্লীশ্রী।
দমকল এসেছে?
দমকল সঙ্গে সঙ্গে 5 মিনিটের মধ্যে খবর দেওয়ার সাথে সাথে এসেছে।
এটা কি জনবসতি এলাকা একদম?
কি ছিল ওখানে কিছু জানা?
জনবসতি ওইখানে কম্পিউটারে কিছু হয়তো কাজকর্ম হতো, তারপরে কিছু হয়তো দাহ্য বস্তু, কাপড়, কাগজ টাগজ ছিল কম্পিউটারে প্রিন্ট করার জন্য, তাছাড়া হয়তো কিছু থাকেনি। এবং 3 পিন জ্যাক থেকে আগুনটা লেগেছে, যে কম্পিউটারের জ্যাকটা হয়েছে
ইলেকট্রিক শর্ট সার্কিট।
Electric।
short circuit, electric short circuit.
আপনার নাম?
আমার নাম অরিন্দম ঘোষ, এই যে আমরা পল্লীশ্রী।
এই জায়গাটার নাম?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Notu, মেয়েটাকে নিয়ে সরা, বন্ধ ছাড়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে।
প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।